এই পাখি,
জি আপু।
এদিকে আস দেখি।
কি আপু?
তোর জামা কি কোথাও ছেঁড়া?
আল্লাহ আপু, এই জায়গাতে এটা শিলে ছিটে গেছে।
পাখি!
আপু আমি আসছিলাম আসলে একটু এই যে ভ্রু প্লাক করতে।
আপু হয়ে গেছে ভ্রু প্লাক।
আপুর ব্লু প্লাক করলে সুন্দরই লাগে। হ্যাঁ
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে অবশ্য ভ্রু প্লাক করে।
Thank you আপু। এই যে আপনাদের 60 টাকা গনে দেখেন।
হ্যাঁ ঠিক আছে আপু, ঠিক আছে, এটা নে ড্রয়ারে রাখ, রেখে দে।
না আসলে আপু আমি একটা কথা বলবো, কিছু আবার এই যে মনে করেন না। হ্যাঁ
না আপু, কি মনে করব, বলেন আপু বলেন।
না আসলে আপু আমি কি বলতে চাইছিলাম যে আসলে যারা পার্লারে জব করে তাদের তো একটু ফিটফাট হয়ে থাকতে হয়, কারণ এখানে তো মনে করেন বিভিন্ন ধরনের মানুষ আছে। এখন যদি উনি যদি যে এরকম, আমি একটু আগে দেখলাম উনি মানে মানে উনার মাথার চুল টুলের কি একটা অবস্থা, মানে কোনো ফিট নাই, এরপর একটা জামা পরছে কেমন জানে একটু যে ছেঁড়া ফাটা, এটা ঠিক বলেন?
আপু যার যতটুকু আছে সে ততটুকু পরবে, এটা নিয়ে তো কথা বলার কিছু নেই।
না না আসলে আপু সে যেহেতু পার্লারে জব করে তাহলে ওই হিসাবে তো তার একটু হলেও তো একটু মনে করে যে ফিটফাট হয়ে একটু থাকতে হয় আপু। আসলে আপু দেখবেন যে আমাদের মতোই আছে অনেকে, যে যদি দেখে যে যাদের দিয়ে যে কাজ করাবে সে যদি একটু ফিট না থাকে, আমরা কিন্তু তাদের দিয়ে কাজ করাইতে মনে করেন অনেক সময় চাই না।
না আপনার কথাটা ঠিক আছে আপু, আসলে ওর মানে বিশেষ করে পোশাকটা ছেঁড়া ফাটা, এটা আপনার বলা উচিত হয়নি। তার স্মার্টনেসের দিকটা একটু আলাদা। আমিও ওকে এই বিষয়টা নিয়ে সবসময় বকাঝকা করি যে একটু স্মার্ট হয়ে আসতে পারো না পার্লারে, হ্যাঁ সুন্দর করে রাখো, একটু লিপস্টিক দাও বা নিজেকে একটু পরিপাটি করে রাখো।
হ্যাঁ বলবেন একটু চুল টুল একটু সুন্দর করে রেখে একটু একটু লিপস্টিক দিয়ে।
কিন্তু আসলে আপু কি বলবো, মেয়েটা কথা শুনতেই চায় না। ঠিক আছে আপনি যখন বললেন আমি ওকে বলবো আপু, ঠিক আছে সমস্যা নেই।
হ্যাঁ আপু, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি আপু। হ্যাঁ
ঠিক আছে আপু, আবার আসবেন।
ওকে আপু, ঠিক আছে, বাই।
রকম যে মানুষ আসে এই পার্লারে সেটা বলার ভাষা রাখে না, একা একজন এক এক রকম। হ্যাঁ আমি পাখিকেও সবসময় বলি যে একটু সিমসাম, একটু নিজেকে একটু গুছিয়ে পরিপাটি হয়ে থাক, মেয়েটাও কথা শোনে না। দেখি ওকে আসলে আজকে কিছু একটা বলতে হবে আমার। এই পাখি,
জি আপু।
এইদিকে আস তো একটু, দেখি এদিকে আস দেখি।
কি আপু?
তোর জামা কি কোথাও ছেঁড়া?
আল্লাহ আপু, এই জায়গাতে এটা শিলে ছিটে গেছে।
তো এটা খেয়াল করতে হয় না, সেলাই ছিটে গেছে তুই এই সেলাইটা করে নিবি, কিন্তু এই যে মানুষজন আমাকে ছোট বড় কথা শুনিয়ে যাচ্ছে, এটা শুনতেও তো খারাপ লাগে।
কে কি বললো আপু আপনার আবার?
একটু আগে যে মেয়েটা ভ্রুপ্লাক করে গেল না, ওই মেয়েটা তো আমাকে বলতেছে যে ছেঁড়া ফাটা জামা পরে। আমি ওকে বলেছি অবশ্য যে ছেঁড়া ফাটা এটা কোনো বিষয় না। তো বলতেছে পার্লারে যদি কেউ আসে তারা তো আপনার যে মেয়েগুলো চাকরি করে তাদেরকে দেখেই তো আর উৎসাহিত হয়ে আমরা আসবো, বা যে আসবে তার তো একটা মানে ভালো লাগার ব্যাপার আছে, আমরা তো এই জিনিসটাই দেখি পার্লারে যে কে কেমন ফিটফাট ভাবে থাকে, এটা বলতেছে। তোরও না অনেক দোষ আছে পাখি, কারণ তোকে আমি প্রায় সময় বলি যে নিজেকে একটু পরিপাটি করে পার্লারে তারপরে আসিস। এই যে মাথাটা ঠিক মতো আশ্রাস না, যেমন ইচ্ছা তেমন করে রেখে দিস, তারপরে নিজে একটু সাজুগুজু করবি সেটাও করিস না। যারা ক্লায়েন্ট তারা সবসময় এগুলোই আগে খেয়াল করে। আজকে তুই ছেঁড়া ফাটা জামাটা পরছিস না, এটাও কিন্তু এসে আমাকে বলে গেল। এটা শুনতে আমার কাছে খুব খারাপই লাগছে, তারপরও কিছু বলার নেই। ওইটা তো তুই সুচ দিয়ে দুইটা ফটো উঠাইলে তো ওইটা সেলাই হয়ে যায়, তো এতটুকু কাজও কি করা যায় না?
আপু আমি সময়টা পাই কই, আর আমার যেমন সামর্থ্য আমি তো এরকমই করবো না। এটা সেলাই ছিঁড়ে গেছে কিন্তু এটা তো পরা যাইতেছে, এমন না যে এটা কোনো দিক দিয়ে খারাপ না, দিক দিয়ে।
না ঠিক আছে, তুই এটা সুচ দিয়ে একটু সময় বের করে 5 মিনিট না হয় লাগবে, একটু সেলাই করিস কালকে। এরপর থেকে আর এই ধরনের জামাগুলো পরে আসিস না, পুরানো হোক, বিশেষ করে ছেঁড়া ফাটা যেন না হয়, বুঝতে পারছিস?
আচ্ছা।
যাই হোক, তুই এখন থেকে নিজেকে পরিপাটি রাখার চেষ্টা করবি, ঠিক আছে? কোনো মানুষ যেন কোনো কথা এসে যেন আমাকে আর না শোনাতে পারে। তোকে তো আমি বহু আগে থেকে বলি, কিন্তু তুই কথাটা কানে নিস না, এটাই তো সমস্যা তোর।
আচ্ছা,
ঠিক আছে,
আমি তাহলে ওই জায়গায় বসে থাকি।
তো যা তুই যে বস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চলে আসছিস?
কেমন আছেন?
খাবার টাবার নিয়ে আসছিস সব?
আজকে হ্যাঁ, আজকে খাবার নিয়ে এসেছি।
ভালো করছিস। দেই আবার আজকে ছেঁড়া জামা কাপড় পরিস নাই তো?
না।
শোন, পুরান হোক কিন্তু সেটা যেন ছেঁড়া না হয় রে বোন।
আর না, পুরান না, ভালোই।
আচ্ছা ঠিক আছে, মানে ছেঁড়া পরবি না, ছিঁড়ে গেলে সেটা সেলাই করে নিবি সাথে সাথে।
না না।
আচ্ছা যা।
আচ্ছা। আমি যে কে তোমার তুমি তা বুঝে না, আমি যে কে তোমার তুমি তা বুঝে না।
কিরে পাখি, কি করছিস এটা?
একটু সাজলাম, আপনি তো আবার খালি করান বলে একবারে ই হয়ে থাই, অনেক লেগে একটু সাজলাম। কেমন লাগতেছে আপু? লেগে আজকে একটু সাজলাম।
সেটা ঠিক আছে, তাই বলে তুই আমার পার্লারের প্রোডাক্ট দিয়ে সাজবি, এটা কোনো কথা? এগুলো তো আমার কাজের জিনিস, এগুলো তুই কেন ধরবি?
তাহলে আপু,
এগুলো তুই কেন ধরবি সেটা বল। তোকে তো আমি প্রত্যেক মাসে বেতন দিই, তুই সে বেতনের টাকা দিয়ে কিনবি?
তা আপু আপনি আমাকে 4000 টাকা বেতন দেন, তো এই টাকা দিয়ে কি আমি খামো না ঘর ভাড়া দিব না আমি নিজের পোশাক পরব? কন কন আপনি কন, আমি তাহলে কেমনে কি করুম?
আশ্চর্য, তুই ওখান থেকে কিছু টাকা খরচ করে তোর পার্সোনাল ভাবে তুই প্রোডাক্ট কিনে নিবি, তাই বলে তুই আমার কাজের জিনিসগুলো ধরবি?
আমি তো একটা জিনিসই বুঝতাছি না আপু, আমি একটু মানে আপনিই বলছেন যে আমি ফিটফাট হয়ে থাকতে, তাহলে আমার টাকা দেন আপনি 4000 টাকা, তা আমিও ফিটফাট হবো কেমনে? আমার এটা বুঝান আপু। আপনি যে কইতাছেন যে আমারে, মানে আমি তো বুঝলাম না, আমার যেটা মন চায় আপনারা এমন করে ই করবেন, আমি কি করবো তাহলে? আমার বেতনও তো 4000 টাকা দিচ্ছেন, আমার বেতন কি ভরপুর দিচ্ছেন আপনি? এগুলি যদি আমি কিনি তাহলে আমি খামু কি? আমার পেটে তো ভাত দেওয়া লাগবো, আমি খামু কি?
শোন, তোকে আমি এই মাসে যে বেতনটা দেবো ওই বেতনের টাকা থেকে তুই সামান্য কিছু কসমেটিক্স কিনে নিস, ওগুলো দিয়ে সাজুগুজু করে তুই পার্লারে আসিস।
আমার আপু লাগবে না, অসুবিধা হয় আপনার, আমার হয় না। আমার সামর্থ্য যা আছে আমি তো তাই করুম, এটা কেন বুঝতেছেন না? এমনি থেকে আপনার কাস্টমার আসলে আপনার কাছে বিচার আসে যে আমি খেতভাবে চলাফেরা করি, আমি খেতভাবে থাকি, কিন্তু আর এটা তো জানেন আপনি আমার 4000 টাকা বেতন দেন, আপনি তো আমার ভরপুর টাকা দেন না। আপনার পার্লারের সুবিধার কারণে আমি এই যে একটু একটু সাজছি, সাজছিটা আর কি আপু, খালি ঠোঁটে একটু লিপস্টিক দিচ্ছি, আমি কি এমন সাজছি?
তুই যাই করিস না কেন, তাই বলে আমার এই লাখ লাখ টাকার প্রোডাক্ট তুই ধরবি? তুই ধরার আগে তো একবার আমাকে বলে ধরতে পারতিস।
আপনি তো কইছেন।
আরে তোকে সাজতে বলছি তোর জিনিস দিয়ে, আমি তো তোর জিনিস দিয়ে সাজতে বলছি, আমারটা নিয়ে তো সাজতে বলি নাই। তুই আমার প্রোডাক্ট কেন ধরবি? হ্যাঁ,
কি একটা অবস্থা, বইলা বইলা ই করা শুরু, এই কয় একার ই করে থাকবে, মানে পডি পাডি করে থাকতে কয়, এখন আবার একেবারে ই দেওয়া শুরু করে দিচ্ছে। মানে আমার একটা আমি বুঝি না। আর আপু শুনেন, আমার একেবারে এত সাহায্য গুজ্জা আমার থাকা লাগবে না, আমার সামর্থ্য যা আছে আমার আয় বুঝা ব্যয়। আপনি আমার এখন আমি মেকআপ কিন্তু আমার তো ওরকম সামর্থ্য নাই, টাকা আমার ওরকম নাই। আমি দরকার হলে আপনার পার্লারে চাকরি করুম না, যে পার্লারে মনে করেন যে সাহায্য গুজা থাকা লাগবো না, আমি সেই পার্লারে যা ঢুকবো, আপনার পার্লারে আমি চাকরি করুম না। আমার যেই টাকা স্যালারি হয় আমার দিয়া দেন, আমি যামুগা, দরকার নেই, আমি করুম না। আপনি সব ভাবে এত কিছু বুঝি না।
এই শোন, তোকে একটা কথা বলি, তুই আমার অনেকগুলো কথা শোনাইছিস, আমি নীরবে চুপচাপ শুনছি তোর কথাগুলো। এখন তুই আমাকে দুইটা কথা বলতে দে। তুই কি আমাকে ভয় দেখাস যে তুই আমার পার্লারে চাকরি করবি না? তুই এখান থেকে এক্ষুনি বের হয়ে যা, আর এই মাস শেষ হবে, তারপরে তুই শেষে গিয়ে 5 তারিখ আসবে সামনে মাসে, তখন এসে বেতন নিয়ে যাবি, কোনো কথা বলবি না। তাইলে তুই আমার লাখ লাখ টাকার প্রোডাক্ট কখনো ধরতে পারিস না। হাট এখান থেকে, হাট, যা।
আর আপনার মন আসলে আপু অনেক ছোট, বুঝছেন? এত ছোট মন ভালো না, ঠিক আছে? একেবারে অতিরিক্ত ছোট মেয়ে করেন কেন এইসব ধরনের করেন কি করেন লেগা?
না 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 না, তুই কিন্তু যা ইচ্ছা তাই বলছিস আমাকে। তুই লাখ লাখ টাকার প্রোডাক্ট কখনো ধরতে পারিস না, তোর সামর্থ্য নাই, সেটা তুই আগে থাকতে আমাকে বলতিস। তুই কেন আমার প্রোডাক্ট ধরবি?
এটা তো তুই অপরাধ করছিস কেন?
তা এটা অপরাধের কি হইলো? এটা আপনি তো নিজেই আমারে বলছেন যে একটু পারস না, একটু সাহায্য গুজে থাকতে, একটু ঠোঁটে লিপস্টিক দিতে পারস না, এগুলি তো আপনার মুখের কথা।
আমার মুখের কথা হোক, আমি তো আমার গুলো দিয়ে তোকে সাজতে বলিনি, আমার গুলো দিয়ে তোকে সাজতে বলছি
তো আপনি তো ডাইরেক্ট আমার এভাবে ভাইঙ্গা বলবেন যে আমার গুলা দিয়ে সাজবি না, এটা তো বলবেন আপনি, তাহলে তো আমি আপনার
না। এত ভাঙ্গে বলে আমার সময় নাই, ঠিক আছে?
আমি ই করবো না, চাকরি করবো না, চাকরি করবো না।
তুই এখান থেকে হাঁট যা। হ্যাঁ তো যা যা যা, এখান থেকে বেড়া, দূর হ, যা বেড়া। তুই সামনের মাসের 5 তারিখ আসবে, তারপরে এসে ভেতর নিয়ে যাবি।
আমার আমার ভাতের ব্যাগ দেন।
ওই যে যা বেড়া, এখান থেকে হাঁট যা।
আপনার এখানে একেবারে পুরা আমি একদম পুরো ইয়ে হয়ে গেছি গা, পানি পড়ে গেছি গা।